আজ রবিবার ছয়ই মাঘ দু হাজার চব্বিশ সালের একুশে জানুয়ারি কর্কট রাশি কর্কট লগ্ন ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির হতে চলেছে ভিডিওটি শুরুতেই আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন সূর্যের প্রণাম মন্ত্র ওম জবা কুসুম শঙ্কা সং কাস্য পেয়াং মহাদুতিম ধনতারিং সর্বপাপক নং প্রণত হস্মি তিবাকরম আজ সকাল সকাল সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে সূর্যালোকের নিচে সকাল আটটার আগেই পুষ্করিণী কোনো পুকুর বা সূর্যালোকের নিচে দাঁড়িয়ে সাদা হলুদ গেরুয়া বা লাল রঙের বস্ত্র পরিধান করে তামার বা পিতলের ঘটিতে জল একটু গঙ্গ গঙ্গা জল কালো তিল লাল রঙের পুষ্পাদি অর্ঘ সূর্যদেবের উদ্দেশ্যে নিবেদন করে এই মন্ত্রটি সাতবার অন্তত জপ করে দিন শুরু করুন দিনটি আপনাদের অভূতপূর্ব অতিবাহিত হবে বিশেষ করে যারা সরকারি চাকরি প্রাপ্তি করতে চান সরকারের তরফ থেকে উপকৃত হতে চান সমাজে নাম সম্মান বৃদ্ধি করতে চান রাজনৈতিক জগতে কেরিয়ার গড়তে চান সমাজসেবা দান ধ্যানে আপনারা মনোযোগী হতে চান তাহলে আপনাদের নেটাল বা জন্মচকে সূর্যের মজবুতি অত্যাবশ্যক যদি না থেকে থাকে এটি করুন অবশ্যই উপকৃত হবেন ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন দীর্ঘদিনের পুরনো রোগ থেকেও মুক্তি পাবেন অর্থগত ব্যাপারে আই ইনকাম তো আজ আপনাদের বাড়বেই আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য তিনটি আপনাদের পক্ষেই আছে তবে যদি কাউকে কোনো প্রকারভাবে ভাবনা চিন্তা না করে অর্থ আপনারা ধার দেন বা কোনো আর্থিক দস্তাবেজ বা ডকুমেন্টসে সিগনেচার করে বসেন খুব ভাবনা চিন্তা না করে তাহলে কিন্তু আর্থিক ক্ষয়ক্ষতি হতেই পারে নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে কর্মে গতি অনুভব করবেন নিজের মেধা দক্ষতা ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন সমাজসেবা দান ধ্যান ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন সমাজে আপনাদের পপুলারিটিও বৃদ্ধি পাবে শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে আপনারা অবশ্যই সফল হবেন শিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রী ফুল ফুটুক আর না ফুটুক আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে পরিবার ঘনিষ্ঠ বন্ধু বান্ধবদের সাথে দিনটিতে কোয়ালিটি টাইম পাসের মধ্য দিয়েই আপনারা সময় অতিবাহিত করবেন